বাসী নিয়ে সত্যি এরকম এর আগেও হাতিতে মারা গেছে, কিন্তু এরকম সুন্দরভাবে বন দপ্তরের সঙ্গে যে আলোচনা হবে আমি চারবারের বিধায়ক কোনোদিন ধারণা করতে পারিনি। নিশ্চয়ই আপনারা জানেন, 14 তারিখ থেকে আজকে কয়দিনের মধ্যে তিনজন মারা গেছে এবং তিনজন মারা যাওয়ার পরে এর আগেও কিন্তু মারা গেছে, কিন্তু এত বড় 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 অফিসার কোনো দিন আসেনি সাধারণ মানুষের জন্য। কিন্তু এবারে যেটা দেখলাম, ডিএফও তো আসছেই, তারপরে সিসিএফ, আজকে সিসিএফ, পিসিসিএফ আসছে। কীভাবে এই মান্ডারি অঞ্চলে মিলনপল্লী থেকে শুরু করে মহারাজঘাট পর্যন্ত এই এলাকার যে অনেকগুলো হাতি আছে, সেই হাতি থেকে কি করে রক্ষা করা যায় তার জন্য গ্রামবাসীর সঙ্গে এবং আমাদের এই আজকে আলোচনার সভায় যেমন আমি ছিলাম, আমাদের মধ্যে ছিল রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, সভানেত্রী আমাদের সর্বাণী ধারা, প্রধান অর্চনা রায়, উপপ্রধান রামু রাউত থেকে শুরু করে আরও পঞ্চায়েত সমিতির সদস্য রঞ্জিত তামাং থেকে শুরু করে রঞ্জিত মণ্ডল, আরও অনেকে এই এলাকার পঞ্চায়েত সদস্য সুব্রত বিশ্বাস, আমাদের আরেকজন দলের নেত্রী আছে, আমাদের কি যেন বিথি চক্রবর্তী, আরও অনেকে আছে, রঞ্জিত আছে, অনেকে সবাই আছে। সুন্দর আলোচনা হলো। সবার যেটা ডিমান্ড, বিশেষ রঞ্জিত এবং আমাদের সুব্রত যে ডিমান্ডগুলো করলো আর কি, প্রত্যেকটা ডিমান্ডেই পিসিসিএফ মোটামুটি সহমত পোষণ করছে এবং উনি কথা দিয়ে গেলেন ইমিডিয়েট কী করে এই এলাকার যেগুলো দাবি, সেই দাবিগুলো কী করে পূরণ করে তার ব্যবস্থা করবে। এবং পাশাপাশি আমাকেও যেমন দায়িত্ব দিল, যেমন সোলার লাইট, সোলার লাইটের ব্যাপারে উনি পিসিসিএফ বললেন যে এখানটা বিধায়ক সাহেব আছেন, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমরাও চেষ্টা করব যে এই হাতি থেকে বাঁচানোর জন্য যারা সোলার লাইট যে বন দপ্তর থেকেও দিবে, প্লাস জেলা পরিষদ থেকে সোলার লাইট দেওয়া হয়। নিশ্চয়ই আমরা জেলা পরিষদের সভাধিপতি আছে এবং ডিএম ম্যাডাম আছে, তাদের সঙ্গে আলোচনা করে কি করে এগুলো করা যায়। নিশ্চয়ই আমি আশা রাখবো বন দপ্তর বা এই এলাকার যারা বাসিন্দা যারা আছে প্রত্যেকের সহযোগিতায় আগামীতে হাতির থেকে আমরা নিশ্চয়ই এই এলাকার বাসী রক্ষা পাবে। আজকে আলোচনা সভায় এটাই সিদ্ধান্ত হলো।